এবার অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান এক বিস্ফোরক মন্তব্য করেছে। উনি উল্লেখ করেছেন যে আর কোনো নয়ছয় সহ্য করা হবে না। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ইস্যু, এমনকি সংস্কার, এছাড়া জুলাই সনদ ও বিচার কার্যক্রম নিয়ে বিগত Awami League সরকারের বিভিন্ন ক্ষেত্রে নয়ছয় করেছে বলেও উল্লেখ করেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। তবে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, যদি কোনো ব্যক্তি একবার ব্যর্থ হয় তাহলে তাকে ক্ষমা করা যায়, যদি দুইবার ব্যর্থ হয় তাহলেও তাকে সহ্য করা যায়, কিন্তু তিনবার যদি ব্যর্থ হয় তাহলে মনে করতে হবে সে ইচ্ছা প্রণোদিতভাবে এই ভুলটা করছে। তাই কোনোভাবে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে শুরু করে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে আর কোনো নয়ছয় সহ্য করা হবে না বলে জামাত আমির উল্লেখ করেছেন। জামাত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, কুলাউড়ায় নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার আঞ্জুমের পরিবার যেন ন্যায় বিচার পায়। শুধু আঞ্জুমের পরিবার নয়, এদেশের প্রতিটি মজলুম পরিবার যেন ন্যায় বিচার পায়, ন্যায় বিচার যেন নিশ্চিত হয়, কোনো নয়ছয় আর বরদাস্ত করা হবে না। কুলাউড়া উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নের দাউদপুর গ্রামের নৃশংস হত্যাকাণ্ডের শিকার মেধাবী শিক্ষার্থী নাফিসা আক্তার আঞ্জুমের কবর জিয়ারত করে তার শোকাহত বাবা মাকে সমবেদনাও জানান জামাত আমির। এ সময় উপস্থিত জনতার উদ্দেশ্যে তিনি বলেন, আঞ্জুম হত্যার খবর ঢাকা থেকে শুনেছি এবং দোয়াও করেছি। আজকে আসার উদ্দেশ্য কবর জিয়ারত ও পরিবারকে সান্ত্বনা দেওয়া। আমরা জানতে পেরেছি ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে, মামলা প্রভাবিত করার চেষ্টাও করা হচ্ছে। কোনো অপশক্তি বা অন্য কোনো কিছুর কাছে নয়ছয় হলে কিন্তু কেউ ক্ষমা পাবে না। স্বাধীন বিচার হস্তক্ষেপ হলে আমরা বসে থাকব না, আমরা মজলুমের পাশে থাকব। জামাত আমির উল্লেখ করেন, বিচার হবে স্বাধীনভাবে এবং নিরপেক্ষভাবে। বিচার ব্যবস্থার উপরে যে কোনো ধরনের প্রভাব খাটিয়ে কোনো রাজনৈতিক মহল বা কোনো শক্তিশালী দল তারা যদি মনে করে যে এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করবে বা এটাকে যদি তারা ভিন্ন উদ্দেশ্য প্রবাহিত করতে চায়, তাহলে সেটা বরদাস্ত করা হবে না। আর জামাত আমির উল্লেখ করেন, ইতোপূর্বে যদি এ ধরনের ঘটনা হয়ে থাকে তাহলে সেটা আমরা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখছি, কিন্তু এখন থেকে এই আঞ্জুমের পরিবার শুধু নয়, আরও অন্যান্য যারাই মজলুম হবে, যাদের সাথে এ ধরনের অন্যায় হবে, সকল পরিবার যেন ন্যায় বিচার পায়, সকল পরিবারের পাশে Jamaat e islam থাকবে। Jamaat e islam শুধু থাকবে না, Jamaat e islam অঙ্গীকার এবং প্রতিশ্রুতিবদ্ধ যে তারা এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ এবং সর্বাত্মকভাবে চেষ্টাও চালিয়ে যাবে। যত বড় রাজনৈতিক দলই হোক না কেন, তাদের কোনো কর্মী বা তাদের সেই দলের কোনো সাপোর্টার যদি দেশের অভ্যন্তরে থেকে বা আপনার কোনো ধরনের অরাজকর পরিস্থিতি তৈরি করে বা কোনো ধরনের অন্যায় কার্যকলাপে জড়িত হওয়ার মাধ্যমে যদি পরবর্তীতে তারা আবার দলীয় লেবাস ব্যবহার করার মাধ্যমে যদি সেই অন্যায় থেকে যদি তারা নিষ্কৃতি পেয়ে যায়, শাস্তি থেকে যদি তারা নিষ্কৃতি পেয়ে যায় তাহলে বুঝতে হবে যে স্বাধীন বিচার ব্যবস্থার উপরে দলীয়ভাবে হস্তক্ষেপ করা হয়েছে। তাই কেউ যেন দলীয়ভাবে স্বাধীন বিচার ব্যবস্থার উপরে হস্তক্ষেপ করতে না পারে, এই বিষয়টিও এখন জামাত ইসলামের পক্ষ থেকে তদন্ত করে দেখা হবে বা এই বিষয়টা কিন্তু যথেষ্টভাবে জামাতের পক্ষ থেকে পর্যবেক্ষণ করা হবে। তো প্রিয় ভিউয়ার্স, জামাত আমির মূলত ডাক্তার শফিকুর রহমান বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি এবং বিভিন্ন জায়গায় যে মাজলুমরা নির্যাতিত হচ্ছে এটাকে উদ্দেশ্য করে উনি বোঝাতে চেয়েছেন যে পরবর্তীতে কোনো মাজলুম যদি এভাবে নির্যাতিত হয় তাহলে জামাত আমিরের পক্ষ থেকে আর এই বিষয়টিকে সহজে গ্রহণ করা হবে না, এটা মনে করে নেওয়া হবে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা। শুধু তাই নয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যারা জড়িত রয়েছে সেই প্রশাসনিক ব্যর্থতা, আর এটাকে পরবর্তীতে জামাতের পক্ষ থেকে বিস্ফোরণ ঘটানো হবে এবং এই সকল প্রশাসনিক কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে উনি হুঁশিয়ারি প্রদান করেছেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.